আমাদের পুজোর থিম হচ্ছে অলোক ভাদা মাতৃ দর্শক দর্শন এবার আটত্রিশতম বর্ষে বিশেষ আকর্ষণ শিলিগুড়ি রোড গীতলপাড়া স্পোর্টিং ক্লাবের মূলত প্রতি এই শিলিগুড়ি গীতলপাড়া স্পোর্টিং ক্লাবের নানান ধরনের চমক দর্শনার্থীদের আকর্ষিত তাদের পুজোর থিম কেদারনাথ শহর জুড়ে বেশ কারা ফেলেছিল এবছর আবার নতুন ছোঁয়া এবং দর্শনার্থীদের জন্য চমক দিতে অভিনব থিম গোলক মাতৃদর্শন মাতৃ দর্শন এ বিষয়ে পুজো উদ্যোক্তাদের সাথে কথা তারা জানান আটত্রিশতম বর্ষে আকর্ষণীয় আলোকসজ্জা এবং নজর করা মণ্ডপসজ্জা উপহারস্বরূপ অপেক্ষা করছে প্রত্যেক দর্শনার্থীর জন্য তাদের আগের বছরের থিম কেদারনাথ যতটা মানুষের মনে স্থান পেয়েছিল এই বছরও তার কোনো ত্রুটি হবে না বলেই আশাবাদী ক্লাব কর্তৃপক্ষ এদিন আমাদের মাধ্যমে প্রত্যেক দর্শনার্থীকে মণ্ডপে দর্শন করার আমন্ত্রণ জানান শিলিগুড়ি গীতলপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃপক্ষ এই আমাদের তো আটত্রিশ বছর এবার চলছে পুজো আর আমাদের পুজোর থিম হচ্ছে অলোক ধাদা মাতৃ দর্শক প্রতিমাত্র আমাদের লোকালি শিল্পী আছে তো উনি নাকি আগে বৃহত্তম পাল যিনি বানাচ্ছে এখানকারই ছেলে আমাদের কুমটলি এইখানকার না কোথায় পালপাড়া পাড়ার আগের বার আমরা বানাইছিলাম আপনাদের কেদারনাথ তো ভালোই দর্শনার্থীরা আসছিলো আমরা যদি দশমীর দিন ভাসান করে দিয়েছিলাম তারপরও দেখছি অনেক দর্শনার্থীরা আসছিলো এবার আমরা দশমীর দিন ভাসান করব না এবার আমরা যে প্যান্ডেল বানাচ্ছি এত সুন্দর হচ্ছে আমি আশা করবো শিলিগুড়ির দর্শনার্থীদেরকে আইসে দেখার জন্য অনুরোধ করব। আমাদের গীতালপাড়া ইস্কন গীতালপাড়া স্পোর্টিং ক্লাব ইস্কন মন্দির রোডে আপনারা আসবেন দেখবেন আমাদের খুব সুন্দর প্যান্ডেল হচ্ছে সবাই যেন আসে দেখে খুবই ভালো আর আশা করবো আগের থেকে এবার মানে মানুষ বেশি হবে দশ বেশি হবে